ভারত Russia সম্পর্ক আরও মজবুত হতে চলেছে আন্তর্জাতিক ক্ষেত্রে। ভারত রাশিয়ার মধ্যে বন্ধুত্বপূর্ণের জায়গাটা আরও শক্তপোক্ত হতে চলেছে আন্তর্জাতিক মহলে, তা নিয়ে চলছে আলোচনাও। আর তার মাঝখান থেকে অন্যতম বড় খবর, ভারতীয়রা যারা Russia সফর করতে চান, ভারতীয় পর্যটকেরা যারা বিভিন্ন দেশে সফর করেন, যারা রাশিয়াতেও যেতে চান, তাদের জন্য আরও সহজ হচ্ছে যাত্রাপথ। তাদের যাওয়ার জন্য কোনো রকম Visa লাগবে না দু হাজার পঁচিশ থেকে, এমনটাই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। যেখানে ভারতীয়রা যারা Russia সফর করবেন বলে মনে করছেন, তাদের জন্য কোনো রকম ট্যুরিস্ট Visa একেবারে লাগবে না। দু হাজার পঁচিশ সাল থেকে আরো অবাধ দ্বার হতে চলেছে Russia, শুধুমাত্র ভারতবাসীর জন্য। তবে এই মুহূর্তে যারা Russia সফর করছেন, মানে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে যারা Russia সফর করেছেন বা রাশিয়াতে যারা এরপরেও দু হাজার চব্বিশে যে কটা দিন আছে Russia সফর করবেন, তাদের জন্য শুধুমাত্র চার দিনের ই Visa মারফত তারা Russia সফর করতে পারেন, যেটা রাশিয়ার তরফ থেকে পাঁচটা দেশকে দেওয়া হয়। পৃথিবীর মাত্র পাঁচটা দেশকে এই সুবিধা দেওয়া হয়, যে সুবিধা ভারতবাসী, ভারতীয়রা একেবারে দু হাজার তেইশ সাল থেকে পাচ্ছেন। আর সেই সুবিধাকে আরো সহজ করতে চাইছে Russia. ভারত রাশিয়ার মধ্যে আরো বন্ধুত্বপূর্ণ, আরো বন্ধুত্বের জায়গাটা নিবিড় হতে চলেছে, গাঢ় হতে চলেছে। ভারত রাশিয়ার বন্ধুত্ব আরো অটুট হতে চলেছে দু হাজার পঁচিশ সালের একেবারে মার্চ বা এপ্রিল এই সময় থেকে, এমনটাই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। ভারত Russia সম্পর্ক আরো মজবুত হবে জানিয়ে আন্তর্জাতিক মহলে কথাবার্তা চলছে। আর জুনেই নয়াদিল্লি রাশিয়ার মধ্যে Visa নিয়ে দীর্ঘ সময় আলোচনা হয়েছে, যেখানে উঠে এসেছে Visa ছাড়া পর্যটন, অর্থাৎ কোনো দেশে যাওয়ার জন্য, বিদেশে যাওয়ার জন্য যে কোনো পর্যটকের প্রধান যে পরিচয়পত্র সেটা হচ্ছে Visa, আর সেই ভিসাটা এবার লাগবে না এমনটাই মনে করা হচ্ছে। অর্থাৎ দু হাজার পঁচিশ সাল থেকে ভারতীয়রা যারা Russia সফর করবেন তাদের জন্য আরো সহজ হচ্ছে যাত্রাপথ। Visa ছাড়াই ভারতীয় হওয়ার দরুন তারা অ্যাডভান্টেজ পাবেন, তারা সরাসরি রাশিয়ায় যেতে পারবেন, এমনটাই কথাবার্তা এগিয়ে গিয়েছে, যে কথাবার্তা একেবারে আরো চূড়ান্ত পর্যায়ে চলবে বলে মনে করা হচ্ছে। দু হাজার পঁচিশ সালের মার্চ বা এপ্রিল থেকে লাগু হতে চলেছে এই নিয়ম। দু হাজার তেইশ সালে ন হাজার পাঁচশোটি Visa রাশিয়ার তরফ থেকে ভারতকে দেওয়া হয়। আপনারা জানেন যে সামরিক ক্ষেত্রে, প্রতিরক্ষা ক্ষেত্রে ভারতের সঙ্গে রাশিয়ার বিভিন্ন সময় নানান সময় নানান রকম আলোচনা হয়, কথাবার্তা চলে। ভারতের তরফ থেকে রাশিয়ার কাছ থেকে নানান রকম ক্ষেপণাস্ত্র সহ যুদ্ধের সামগ্রী কেনা হয়। চলতি এই ডিসেম্বরে দশ ডিসেম্বর Russia য় গিয়েছিলেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, সেখানে দীর্ঘ আলোচনা হয়েছে Russia র সঙ্গে এবং তারপর সিদ্ধান্ত নেওয়া হয়েছে, প্রতিরক্ষা ক্ষেত্রে একটা বিরাট সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সে তো গেল প্রতিরক্ষা ক্ষেত্রে, কিন্তু বন্ধুত্বের জায়গাটা ভারতের সঙ্গে Russia র সর্বদা অটুট রয়েছে, সর্বদা গাঢ় রয়েছে, সর্বদা নিবিড় রয়েছে। আর সেই বন্ধুত্বের জায়গা থেকে Russia র সরকার ভারতীয়দের জন্য নতুন ব্যবস্থাপনা করতে চলেছে দু হাজার পঁচিশ সাল থেকে, যেখানে Russia তে যেতে গেলে কোনো রকম Visa লাগবে না কোনো ভারতীয়, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। চূড়ান্ত হয়তো এই সিদ্ধান্ত নেওয়া হবে। কিন্তু যেটা বলছিলাম যে বন্ধুত্বের জায়গা, ভারতের সঙ্গে Russia র যে বন্ধুত্বের জায়গা, এর আগেও নানান সময় দেখা গিয়েছে পুতিন এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে একসঙ্গে একই জায়গায় দাঁড়িয়ে থাকতে, কথা বলতে দেখা গিয়েছে, মানে বন্ধুত্ব এত গাঢ়। আর সেই বন্ধুত্বের জায়গা থেকে চলতি বছরই পুতিন ভারতকে প্রশংসা করে, প্রশংসা করে জানান যে গ্লোবাল সুপার পাওয়ারে এই যে তালিকা, অর্থাৎ গ্লোবাল সুপার পাওয়ারের তালিকায় ভারতের নাম থাকা উচিত। বন্ধু পুতিন ভারতকে এই সম্মান দিচ্ছে, সে কথা বারংবার পুতিনের তরফ থেকে ভারতের মুকুটে এই সম্মানের কথা বলা হচ্ছে যে গ্লোবাল সুপার পাওয়ারের তালিকায় ভারতের নাম শীর্ষে থাকা উচিত, এমনটাই মনে করা হচ্ছে। কারণ ভারত যেভাবে সামরিক ক্ষেত্রে, প্রতিরক্ষা ক্ষেত্র সহ আরো নানাবিধ জায়গায় অন্যান্য দেশ, পৃথিবীর বহু দেশকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারত। মাঝখান থেকে এবার Visa নিয়েও বেশ বড়সড় আলোচনা চলছে, যে আলোচনা দু হাজার পঁচিশ সালের মার্চ বা এপ্রিলের মধ্যে একেবারে ফাইনাল হয়ে যাবে, চূড়ান্ত হয়ে যাবে, এমনটাই মনে করা হচ্ছে।